গত কয়েকদিনে লাগাতার ভারী বর্ষণে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নওগাঁর যে নদীগুলো রয়েছে সে নদীগুলো ইতিমধ্যেই আশঙ্কাজনকভাবে বাড়তে শুরু করেছে পানি। বিশেষ করে নওগাঁর ছোট যমুনা ও আত্রাই নদীর পানি বিপদসীমার অনেকটা কাছাকাছি প্রবাহিত হচ্ছে। নওগাঁর পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী জানিয়েছেন যে আজকে বিকাল ৩টার পর্যন্ত নওগাঁর আত্রাই নদী জোতবাজার বিপদসীমার ৬০ সেন্টিমিটার নিচ দিয়ে, আত্রাই রেলওয়ে ব্রিজের পয়েন্টে ১.৬ সেন্টিমিটারের নিচ দিয়ে এবং ভারত থেকে আসা শিমুলতলী ব্রিজের পয়েন্টে ১.৩৪ সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এছাড়াও তিনি জানিয়েছেন যে এরকম লাগাতার বৃষ্টি যদি না বন্ধ হয় এবং ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল যদি বন্ধ না হয় তাহলে নওগাঁর নদীর পানি যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে আরও দুই একদিনের মধ্যে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হবে এবং নওগাঁতে নতুন করে বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। কেমন হচ্ছে মাছ?
কেজি কাছে তাহলে আইছিলাম মোটামুটি 12টার দিকে গেছি।
কি মাছ পাওয়া যাচ্ছে?
ওই সব মাল টাল বিভিন্ন এই এই যে এগুলো, এগুলো, এগুলো। মালের মাছ।
আইকরের বাচ্চা না এগুলো?
মাল ওই যে রাই করে।
এছাড়াও নদীর পানি বৃদ্ধি হওয়াতে বিভিন্ন সুইচ গেট দিয়ে পানি প্রবেশ করায় সুইচ গেটের মুখগুলোতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। মাছ বেশি পাওয়াতে জেলেরা কম দামে বিক্রি করছে এবং ক্রেতারা ক্রয় করতে পারছেন।
কত হেভি প্রতিহত করতে একেবারে ডিজিটাল।